আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক নারী শক্তি দ্বারা আজ আমাদের অনুষ্ঠানটি শুরু হলো এবং রক্তদান করলেন ম্যাডাম। ম্যাডামের পরিচয় জেনে নেব, কোথাকার বাসিন্দা সেটাও আমরা জেনে নেব। এবং এটা এক চরম শিক্ষা, যেখানে একজন বাচ্চা তার সামনে দাঁড়িয়ে আছে, মা রক্তদান করছে এবং সে শিখছে যে কিভাবে রক্তদান করা হচ্ছে। তো এটা একটা দৃষ্টান্তমূলক একটা দৃশ্য আমাদের সামনে ফুটে উঠেছে। এবং এভাবেই সাধারণ মানুষরা যেভাবে করে আজকের দিনে ভয় পায় যে রক্তদানে বোধহয় ব্যথা লাগবে, রক্তদানে কিছু সমস্যা হবে, তো সেখানে দাঁড়িয়ে খুব ভালো লাগে যখন মহিলারাও যখন এগিয়ে আসে। তো আমি প্রথমেই ম্যাডামের কাছ থেকে জেনে নেব, ম্যাডাম আপনার পরিচয়, কোথা থেকে এসেছেন, কিভাবে কখন খবর পেলেন যে এই প্রয়াগ ওয়েলফেয়ার সোসাইটি রক্তদান করছে?
আমার এখানেই বাড়ি। আমি বাড়িতে ছিলাম, হাজবেন্ড ফোন করে বললো যে এখানে দিচ্ছে, দেবে? হ্যাঁ চলো দিই। আমার অত ইচ্ছা ছিল না, তো ও বললো চলো দিই, চলো যাই, ব্যাস এইটুকুনি এলাম, দিলাম, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, রক্তদানে কোনো ভয় পেয়েছেন?
না না, কোনো ভয় নেই, খুব খুশি।
খুশি তো? আচ্ছা,
একটা মানুষের উপকার তো হবে, একটা ভালো জায়গায় কাজে লাগবে আমার রক্তটা, ভালো।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং ভাই, তোমার এটা কততম রক্তদান হচ্ছে তোমার আজকে? প্রথমবার। একদম নবীন ছেলে, বয়স কত তোমার এখন? 21 বছর। নাম কি বলো? অংশু বিশ্বাস। ম্যাডাম আপনার নাম?
আমার নাম সুমনা ভট্টাচার্য।
আচ্ছা, এই প্রথমবার দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো লাগলো। আর এই যে ছোট্ট বাচ্চাকে নিয়ে চলে এসেছেন দাদা, দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম গৌতম ভট্টাচার্য।
একটু কাছে আসতে পারবেন? একটু কাছে, হ্যাঁ বলুন।
আমার নাম গৌতম ভট্টাচার্য, আমি সামনেই থাকি খামারপাড়া কুণ্ডুবাড়িতে।
আচ্ছা আচ্ছা
তাই আপনাদের এই যে উদ্যোগ, এই যে আপনাদের দেখেছি যে ওয়েলফেয়ার সোসাইটি, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে।
আচ্ছা
মানুষকে ধরুন হেল্প করা, এই যে নেশামুক্তি কেন্দ্র আপনারা করেছেন। হ্যাঁ, আমি কাজের সূত্রে থাকতে পারি না, হ্যাঁ, আজকে এসেছি ছুটির দিনে দেখে এই যে আপনারা অনুষ্ঠানটা করছেন। আমাদেরও সামনে তনু সমিতি ক্লাব আছে, জিমনাস্টিক আছে, তা সেইখানে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করতাম, রক্তদান করেছি। এর আগেও আমি 2003-4-এ রক্তদান শিবিরে মানে অংশগ্রহণ করেছিলাম। তখন আমি এই সেই আপনার কেওটা ইয়েতে করেছিলাম, সুরছন্দমের ওখানে। তা আমি ওখানে রক্তদানও করেছি এবং চক্ষুদান, অঙ্গদান করে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, আজকে আমি এখানে দিতাম, কিন্তু আমার উইক মানে সামনে একটুখানি প্রবলেম হয়, তা আমি একটু হিপটা উইক আছে বলে দিতে পারলাম না। তা আমি নিজের ওয়াইফ সুমনাকে বললাম যে চলো এখানে দিচ্ছি, এই জিনিসটা দেওয়া ভালো। আজকে কত মানুষ যে অসুস্থ, যারা রক্তের জন্য, ব্লাডের জন্য মানে থাকতে পারে না, মানে পায় না, অসহায়, মানে যারা ধরুন অসহায় দুস্থ অনেক মানুষ আছে যারা ব্লাডের জন্য পাচ্ছে না দূর দূরান্ত থেকে।
একদম
এই যে উদ্যোগ নিয়েছেন আপনারা প্রয়াগের সংস্থা থেকে, এটা আমাদের খুবই ভালো লাগলো।
একদম।
হ্যাঁ, এই যে রক্ত দিতে পারছি, হ্যাঁ, এটা আজ আমার রক্ত অন্যজনের কাজে লাগে।
এবং আজকে আমরা Nivedita thalassaemia control and awareness সোসাইটির আমাদের যেসব থ্যালাসেমিয়া যেসব পেশেন্টরা রয়েছে তাদের জানেন যে প্রতি মাসেই তাদের রক্তের প্রয়োজন পড়ে, সেই রক্তের চাহিদাটা পূরণ করতেই আজকে রক্তদান শিবির।
হ্যাঁ,
এবং ইনিও একজন মা এবং তার সন্তান সামনেই আছে। হ্যাঁ, সে যে এটা এই যে শিক্ষা যে লাভ করছেন আপনারা স্বামী স্ত্রী এবং আপনার সন্তানদের নিয়ে এসেছেন, এটা আমাদের কাছে হ্যাঁ একদম একদম।
আমি ওকে নিয়ে এসেছি যে ওকে উদ্যোগ, যে দেখ তুই বড় হ আমার মতো, ওকে আমি
এবং ওর 18 বছর বয়স হলেই, যখন ওর 18 বছর বয়স হবে তখনই আপনারা চেষ্টা করুন যাতে ও রক্তদানে যেন এগিয়ে আসে।
হ্যাঁ অবশ্যই।
একদম একদম, খুব ভালো লাগলো। এবং পাশাপাশি আমাদের সংস্থার প্রত্যেকটি সহকর্মী যারা রয়েছেন উপস্থিত, নবকুমার বিশ্বাস এবং আমাদের সংস্থার আরও একজন সহকর্মী এবং আরও অন্যান্যরা ডাক্তারবাবুরা রয়েছেন এবং প্রয়াগ ওয়েলফেয়ার সোসাইটির অন্যান্যরা যারা সহকর্মী বা যারা রয়েছেন তারা প্রত্যেকে এই মুহূর্তে উপস্থিত। খুবই ভালো লাগছে যে ছোট ছোট মেমেন্টো রেখেছেন ওনারা। এবং আমাদের সংস্থার যিনি প্রেসিডেন্ট উপস্থিত রয়েছেন, হ্যাঁ, এবং পাশাপাশি আরও একজন আছেন। ম্যাডাম আপনার পরিচয়টা একটু দিন।
রঞ্জিতা ভট্টাচার্য।
আচ্ছা, এবং আমাদের পাশে এই যে যিনি আছেন ইনি এইমাত্র রক্তদান করে বেরিয়ে চলে যাচ্ছেন। আর খুশি তো? বেশ বেশ বেশ। আর এই মুহূর্তে শুভ্রনীল পান হাসি হাসি মুখে বসে আছে। যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবেই যাবে আশা রাখছি। এই বলে আজকের সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করলাম। ক্রমে ক্রমে আরও ভিডিও আসবে, দেখতে থাকবেন আরও ভিডিওগুলো। ধন্যবাদ।